নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রাঙালু দিয়ে একটা পিঠে বানিয়েছিলাম। এই শীতের দিনে পিঠে খেতে তো সকলেরই ভালো লাগে, তাই আমি আজকে রাঙালু দিয়ে বানালাম আর এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। প্রথমেই পিঠেটা বানানোর জন্য একটা পুর তৈরি করে নেবো। তার জন্য আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছিলাম, সেটাই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে মধ্যে দিয়ে দেবো এক বাটি গুড়। গুড়টা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। নিয়ে এটার একটা পুর বানিয়ে নেব। দেখুন পুরটা আমার অনেকটাই তৈরি হয়ে এসছে, আর একটু শুকনো হলেই পুরটা আমার তৈরি হয়ে যাবে। এই দেখুন, এইভাবে নারকেলের পুরটা আমি তৈরি করে নিলাম। এটা আমি ঠান্ডা হতে রেখে দেবো। ততক্ষণে আমি যে রাঙালুগুলো হয় সেটাকে কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে তিনটে রাঙালু নিয়েছিলাম, রাঙালুটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধ করাটা আমি আর আপনাদের দেখালাম না। এটা কুকারে দুটো তিনটে হুইসেল দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে একটু নুন, আর এতে দিলাম আমি পাউডার মিল্ক। মিল্ক পাউডার যেটা হয় সেটা আমি এখানে দু চামচ দিলাম। এখানে আর আমি চিনির ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। প্রথমে আমি এখানে দু চামচ চালের গুঁড়ো দিলাম। এটা মাখতে মাখতে যদি আমার দরকার মনে হয় তাহলে আমি আরেকটু চালের গুঁড়ো এতে অ্যাড করব। এইভাবে হাতের সাহায্যে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, আর দু চামচের সঙ্গে আরও এক চামচ আমি চালের গুঁড়ো অ্যাড করলাম, মানে তিন চামচ এখানে চালের গুঁড়ো দিলাম আর দু চামচ আমি এখানে ময়দা দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেবো। আর এতে আমি চিনির ব্যবহার কিন্তু একদমই করছি না, এতে আমি আরও এক চামচ মিল্ক পাউডার অ্যাড করে দেবো, কারণ আমার মনে হলো একটু লাগবে সেই জন্য। এইভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে একটা দেখুন সুন্দর ডো আমি তৈরি করে নিয়েছি। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি পিঠেগুলো তৈরি করে নেবো। তার আগে আমি হাতে একটুখানি ঘি লাগিয়ে নিলাম। দিয়ে এবার এটা থেকে একটা গোল কেটে নিলাম। কেটে নিয়ে আমি লেচির মতন কেটে নিয়ে একটু গোল করে নিচ্ছি। গোল করে নিলে শেপ দিতে কিন্তু বেশ সুবিধা হয়। তারপরে এবার আঙুলের সাহায্যে এরকম মাঝে একটু আমি জায়গা করে নিচ্ছি। দিয়ে এবার মাঝখানে পুরটা দিয়ে দেবো। পুরটা একটু বেশি করেই দেবো। এই পিঠের মধ্যে পুরটা একটু বেশি থাকলে খেতে আমার ভালো লাগে, তাই আমি পুরটা একটু বেশি করেই দিচ্ছি। দিয়ে এবার আঙুলের সাহায্যে পিঠের মুখটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটা একটা শেপ দিয়ে দেবো আমি। যেমন আমরা গোকুল পিঠে বানাই, এটা ঠিক অনেকটা সেরকমভাবেই আমি বানাচ্ছি। গোকুল পিঠের শেপটাও তো এরকমই হয়, সেই জন্য এরকম করেই আমি বানিয়ে নিলাম এটাকে। আপনারা তো বাড়িতে শীতের দিনে অনেকেই অনেক রকমভাবে পিঠে বানিয়ে খান, কিন্তু একবার এই রাঙালু দিয়ে এই পিঠেটা একবার বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আমার বানানো হয়ে গেছে একটা। এই একইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নেব। আমি আপনাদের আর একটা করে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা। দেখুন পিঠেগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজবো। তার জন্য গ্যাসে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটা যখন অল্প একটু গরম হয়ে যাবে, একদম খুব বেশি গরম হওয়ার দরকার নেই, যখন অল্প একটু গরম হবে গ্যাসের ফ্লেমটা প্রথমে মিডিয়ামে রেখে দেবো। দিয়ে পিঠেগুলোকে আমি ভেজে নেবো। আমি এখানে দুটো দুটো করেই ভাজছি, কারণ তেলটা আমি এখানে একটু কম দিয়েছি, তাই দুটো করেই ভেজে নেব। দেখুন এগুলোকে আমি উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলেই এগুলো আমার ভাজা হয়ে যাবে। দেখুন খুব সুন্দর লাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে রাখবেন, কারণ বেশি হাইতে রাখলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে আবার কাঁচা থাকবে। তাই একটু লোতে রেখে রেখেই এটাকে কিন্তু ভাজতে হবে। এইভাবে লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। এগুলো যতক্ষণে আমার ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা রস বানিয়ে নেব। এখানে আমি জল নিয়ে নিয়েছি প্যানের মধ্যে। আমি এখানে হাফ কাপের মতন জল নিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে যে পাটালি গুড়টা হয় সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হাফ কাপের মতনই আমি এখানে পাটালি গুড় দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রসটা আমার খুব মোটাও হবে না, আবার একদম পুরো পাতলাও হবে না। এরকমভাবেই রসটাকে তৈরি করে নিতে হবে। গুড়টা দিয়ে ভালো করে আমি জাল করে নিলাম। দেখুন খুব ভালো করে এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেবো, একটা বাটির মধ্যে নাবিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমার যে পিঠেগুলো তৈরি করেছিলাম রাঙালু দিয়ে, সেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এই যে রসটা বানিয়েছি এর মধ্যে আমি একটা একটা করে পিঠেগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এইভাবে পিঠেগুলো দিয়ে আমি প্রায় চার পাঁচ ঘন্টা এটাকে একটু ভিজিয়ে দেবো, যাতে রসটা খুব ভালোভাবে পিঠের ভেতরে ঢুকে যায়। আপনারা চাইলে রাত্রিবেলা রেখে মানে বানিয়ে রেখে রসের মধ্যে রেখে দিতে পারেন সারা রাতে। এটা খুব সুন্দরভাবে মানে ভেতরে রসটা ঢুকে যাবে। দেখুন এটা তৈরি হয়ে গেছে আমার। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চার পাঁচ ঘন্টা পরে এসে আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন আমি এবার একটাকে তুলে আপনাদের দেখাচ্ছি। এটা মাঝখান থেকে কাটলে দেখা যাবে কত সুন্দর ভেতরে রসটা ঢুকেছে, একদম ভেতর থেকে লাল হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুবই অসাধারণ। আপনারা যারা এখনও বাড়িতে এই পিঠাটা বানিয়ে খাননি তারা অবশ্যই এই শীতে একবার বানিয়ে ফেলুন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।